হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা জানব গণেশ চতুর্থীর ইতিহাস এবং এর পেছনের কিছু রহস্যময় গল্প, যা জানলে আপনিও অবাক হবেন। তাহলে চলুন শুরু করা যাক। গণেশ চতুর্থী হল হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় উৎসব, যা ভগবান গণেশের জন্মদিন হিসেবে উদযাপন করা হয়। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই উৎসব পালিত হয়। গণেশ ঠাকুরকে বিঘ্নহর্তা অর্থাৎ সব বাধা দূর করার দেবতা বলা হয়। তিনি বিদ্যা, বুদ্ধি, সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। এই দিনেই মা পার্বতী মাটির তৈরি একটি পুতুলকে প্রাণ প্রতিষ্ঠা করে গণেশকে সৃষ্টি করেন। এটাই মূল বিশ্বাস। গণেশ চতুর্থীর প্রচলন বহু প্রাচীন, তবে সামাজিক আন্দোলনের অংশ হিসাবে এই জনপ্রিয়তা বৃদ্ধি পায় আঠেরোশো তিরানব্বই সালে, যখন লোকমান্য বালগঙ্গাধর তিলক এই উৎসবকে একটি সর্বজনীন অনুষ্ঠান হিসেবে ঘোষণা করেন। তৎকালীন ব্রিটিশ শাসনের সময় ভারতীয়দের একত্র হওয়া নিষিদ্ধ ছিল, তাই তিলক গণেশ উৎসবকে ব্যবহার করেন একতা ও প্রতিবাদের একটি মাধ্যম হিসাবে। এরপর থেকেই গণেশ চতুর্থী শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, একটি সামাজিক মিলন মেলার রূপ পায়। মুম্বাই, পুনে সহ ভারতের নানা স্থানে এখনও ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও ধুমধাম করে পালিত হয় এই উৎসব। গণেশের জন্ম নিয়ে রয়েছে একটি রহস্যময় কাহিনী কাহিনী। পুরাণ অনুসারে দেবী পার্বতী নিজের শরীরের মাটি দিয়ে গণেশকে তৈরি করেন এবং স্নানের সময় বাইরে পাহারায় বসিয়ে দেন। সেই সময় শিব ফিরে এসে গণেশকে চিনতে না পেরে তার মস্তক ছিন্ন করেন। পরে পার্বতীর অনুরোধে শিব একটি হাতির শির সংস্থাপন করেন, গণেশকে জীবিত করেন। এই কারণেই তার মাথা হাতির মতো। আরেকটি রহস্য হলো, কেন গণেশ পূজিত হন সব পুজোর আগে? কারণ একবার সব দেবতাদের মধ্যে প্রতিযোগিতা হয় কে পৃথিবীকে ঘুরে আসতে পারে সবচেয়ে দ্রুত। সবাই ঘোড়া, পাখি, যান ব্যবহার করে ঘুরতে যায়, কিন্তু গণেশ ঠাকুর তার বুদ্ধির ব্যবহার করে বাবা মা শিব ও পার্বতীর চারিপাশে ঘুরে বলেন, দাঁড়িয়ে তারাই আমার পৃথিবী। সেই বুদ্ধিতে মুগ্ধ হয়ে তাকে বিজয়ী ঘোষণা করা হয়। সেই জন্য গণেশকে আগে পুজো করা হয়।
আজকের দিনে গণেশ চতুর্থী শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও সামাজিক উৎসবে পরিণত হয়েছে। মূর্তি স্থাপন, আরতি, ভক্তিমূলক গান, নাচ, নাটক সব মিলিয়ে এটি হয়েছে হয়ে উঠেছে এক বিশাল উৎসব। দশ দিন পর অনন্ত চতুর্দশীতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে উৎসব শেষ হয়, কিন্তু থেকে যায় গণেশের আশীর্বাদ ও স্মৃতি। তো বন্ধুরা, গণেশ চতুর্থী শুধুই একটি পূজা নয়, বরং ঐতিহ্য, ইতিহাস এবং বুদ্ধির বিজয়ের উৎসব। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখবেন জয় শ্রী গণেশ। তো আজকের জন্য এটুকুই, অনেক ধন্যবাদ।